আমরা আলোচনা করেছিলাম, আমি বলেছিলাম যে যেভাবে একবারে নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করবার বা গণহত্যার নিদান দিচ্ছেন এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সেটা আইন বিরুদ্ধ। আর সেই আইন বিরুদ্ধ হুমকির প্রতিবাদে আজ কলকাতায় মিছিল বের করল নাগরিকরা। প্রতিবাদে সামিল হলেন বিভিন্ন নাগরিক সংগঠন, মানবাধিকার আন্দোলনের সংগঠন এপিডিআর এই মিছিলে ছিল, ছিল আরও অনেক নাগরিক সংগঠন। সমস্ত মানুষ প্রতিবাদ করলেন। প্রতিবাদের একটাই সুর, গণতান্ত্রিক দেশে খুনের হুঁশিয়ারি দেওয়া যায় না। আমরা দেখলাম সেই মিছিল। মিছিলের চেহারা কিরকম ছিল আসুন দেখুন।
হত্যা মানছি না, মানব না। ছত্তিশগড়ে
লড়তে হবে একসাথে,
গণহত্যার বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
জল জঙ্গল জমি কেড়ে নিয়ে ছত্তিশগড়ের আদিবাসী মানুষকে হত্যার বিরুদ্ধে
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
আরে
বস্তারকে হত্যা করে বন্ধ করা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
আরে মাওবাদী বলে ভুয়ো সংগঠনকে হত্যা করা বন্ধ করো, আরে ছত্তিশগড়ে মাওবাদী আদিবাসীদের
বন্ধ করো, বন্ধ করো।
আদিবাসী হত্যার নামে অপারেশন কাগার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই। মানছি না, মানবো না।
বন্ধ করো, বন্ধ করো।
মানছি না, মানবো না।
হত্যা করে বন্ধ করা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
हमसे जो टकराएगा सतरंगी लहराएगा, तो होश ठिकाने, होश ठिकाने, होश ठिकाने आएगा। हमसे जो टकराएगा वो चूर चूर हो जाएगा, हमसे जो टकराएगा वो चूर चूर हो जाएगा।